রামকৃষ্ণনগরে আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপন। প্রতি বছরের ন্যায় এবারও রামকৃষ্ণনগরে নেতাজি বাগে অস্থায়ী শহীদ বেদিতে রামকৃষ্ণনগর সংবাদ মাধ্যমের উদ্যোগে 1 মে বুধবার আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপন করা হয়। এই উপলক্ষে প্রথমে অস্থায়ী বেদিতে মাল্যদান করেন বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের রামকৃষ্ণনগর আঞ্চলিক সমিতির সদস্য কৃষ্ণ চৌধুরী, রামকৃষ্ণনগর কলেজের অধ্যক্ষ সুরজিৎ চক্রবর্তী, বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের রামকৃষ্ণনগর আঞ্চলিক সমিতির সম্পাদক হিমাংশু শেখর দেবরায়, রামকৃষ্ণনগর সম্মিলিত সংস্কৃতি মঞ্চের সভাপতি মৃগাঙ্ক দত্ত চৌধুরী, সাংবাদিক সুনীতি দেব, তাপস পাল, কদমতলা হাই স্কুলের প্রধান শিক্ষক অরুণ চৌধুরী, কবি ও সাহিত্যিক বিশ্বতোষ সেন, বিশিষ্ট সমাজসেবী কানু দত্ত, প্রাক্তন শিক্ষক মৃণালকান্তি দাস, ওয়ার্ড কমিশনার সন্দীপ দত্ত ও তাপসী দেবরায়। এছাড়াও পুষ্পার্ঘ্য অর্পণ করেন দীপালি চৌধুরী, পুলক ভট্টাচার্য, রামকৃষ্ণ বিদ্যাপীঠ হায়ার সেকেন্ডারি স্কুলের সংস্কৃত বিভাগের প্রধান রূপাংশু চক্রবর্তী, রামকৃষ্ণ নগর মণ্ডল মহিলা মোর্চার সভানেত্রী ঋতু সরকার, গীতশ্রী শীল, শিবলু মালাকার, সাংবাদিক বিশ্বজিৎ দে, শ্যামল আচার্য, হীরক বণিক, রামধন দাস ও গৌতম সরকার। এরপর মে দিবসের তাৎপর্য ব্যাখ্যা করে বক্তব্য রাখেন কৃষ্ণ চৌধুরী, সুরজিৎ চক্রবর্তী, হিমাংশু শেখর দেবরায়, মৃগাঙ্ক দত্ত চৌধুরী, অরুণ চৌধুরী, বিশ্বতোষ সেন, রূপাংশু চক্রবর্তী ও তাপস পাল। অনুষ্ঠানের শেষ পর্যায়ে ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন সাংবাদিক বিশ্বজিৎ দে। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
এটা অন্য চিন্তা, অন্য মানে মানসিকতা তাদের রয়েছে, যার জন্য ব্যানারে রয়েছে। আজকের এই যে মে দিবস উদযাপন রামকৃষ্ণ সংবাদ মাধ্যমের কর্মীরা করছেন, আমি তাদেরকে আমার নমস্কার জানাই এবং প্রতি বছর যাতে বিস্তৃতভাবে এটা করা যায় তার ব্যবস্থা করবেন এটুকু বলে সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, মে দিবস জিন্দাবাদ।
এখন যারা আত্মাহুতি দিয়েছিল তাদের স্মরণেই আজকের এই সভা। সেটা শুরু হয়েছিল, কৃষ্ণদা বলেছেন কিছু, ঊনবিংশ শতকে সেই আন্দোলন শুরু হয়েছিল পাশ্চাত্য দেশে। তারপর আমেরিকা সংসদে একটা বিল পাস হয়েছিল, কিন্তু সেটা কার্যকরী হয়নি 1884 সালে। সেটা কার্যকরী না হওয়ায় 1885 সাল থেকে শুরু হলো ধর্না, মিছিল, দাবি। সেটাও কার্যকরী হয়নি। এরপর 86 ইংরেজিতে বৃহত্তর আন্দোলনের সূচনা করলো তারা। প্রায় 1886 সালে প্রথম 1 মে সেই আন্দোলনের সূচনা হলো। কিন্তু আন্দোলনটা তীব্র হয়েছিল 3 তারিখ এবং 4 তারিখ। 3 তারিখে ছয়জন মারা গেল। তার প্রতিবাদে আবার 4 তারিখ তারা যখন আন্দোলনে বসলো, সে সময় হাজার হাজার শ্রমিক গুলি করে মারা হয়েছিল এবং অবস্থা বেগতিক দেখে সেদিন ছয়জনকে, চারজনকে তারা অ্যারেস্ট করেছিল। সেই চারজনকে অ্যারেস্ট করে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল। এবং এই প্রতিবাদ করতে গিয়ে 1889 সালে বৃহৎ একটা সম্মেলন হয়েছিল। সেই সম্মেলনে আজকের এই দিনটিকে, যেদিন থেকে শুরু হয়েছিল আন্দোলন, সেই দিনটিকেই আন্তর্জাতিক দিবস হিসাবে স্বীকৃতি দেওয়া হয় সেই সম্মেলনের মাধ্যমে। তার চাইতে আমার থেকে তো অনেক বিজ্ঞ মানুষ এখানে রয়েছেন, আমার অধ্যক্ষ মহাশয় রয়েছেন কলেজের, তারা আরও বলবেন বিস্তারিত। আমি শুধু জানি এটাই যে আমরা শ্রদ্ধা জানাবো আজকে।